িয়াম পিছনে যাবে ডি তে দিয়ে পিকআপ দিলে সামনে যাবে ইন্ডিকেটার লাইট লাইট ব্রেক লাইট সবকিছু দেওয়া আছে ব্যাটারি থাকবে এটার ভিতরে আর এই সিটটা কিন্তু এরকম ফোল্ড করে এটা সামনে চলে এটা সামনে চলে

আসসালামু আলাইকুম আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম ঢাকা বংশালে আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণ ইলেকট্রিক সাইকেল রয়েছে যে আজকে আপনাদেরকে দেখাবো আর আমাদের দেখানোর জন্য যে এই সবের যে অনার আছে আমাদের সানি ভাই সানি ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ সব ভাই আজকে তো নতুন নতুন ইলেকট্রিক বাইক সাইকেলগুলো দেখা যাচ্ছে জি এখানে অনেকগুলো ইলেকট্রিক বাইক আছে আমরা এর আগে দেখিয়েছি ইলেকট্রিক সাইকেল মডেলের যেগুলো সঙ্গে পেডেল আছে আচ্ছা সেই মডেলগুলো আপনাদেরকে দেখিয়েছি আমাদের কাছে আর আপডেট নতুন চলে নতুন নতুন কিছু স্কুটি কালেকশন আচ্ছা আপনার বড় স্কুটি ছোট স্কুটি বড় স্কুটি ছোট স্কুটিগুলো সকল স্কুটির গুলো চলে আসে হ্যাঁ এই সবকিছু নতুন একেবারে আপডেট আচ্ছা অনেকেই বলছে ভাই আপনাদের থ্রি হুইলারের কোনো ভিডিও নাই তো আজকে আমরা থ্রি হুইলার বিষয়ে থ্রি হুইলার কি বলতে কি বোঝায় তিন চাকার তিন চাকা যারা ডিজেবল পার্সন আসেন বা চালাইতে ভয় পান দুই চাকা বাইক চালাইতে পারেন না অল্প মুভমেন্ট এদিকে বাজারে যাওয়া নামাজে যাওয়া এবং বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া যে যেখানেই যেতে চান না কেন আপনাদেরই খুবই কাঙ্ক্ষিত ইলেকট্রিক বাইকটি মানে ভাইয়ারা এবং আপুরা দুইজনেই চালাতে পারবে সবাই চালাতে পারবে এবং ফ্যামিলি সহ চালাতে পারবে প্রথমে হ্যাঁ প্রথমে যেটা পাবেন আপনি তিনজন বসতে পারবেন তিনজন এই যে এখানে একটা বেবি বসতে পারবে আর বেবিটা এখানে এই যে এখানে বসতে পারবে হ্যাঁ এই যে এটা হচ্ছে বেবি সিট আচ্ছা বেবি সিট এখানে একটা হ্যান্ডেল দেয়া আছে বেবি বসে হ্যান্ডেলটা ধরবে এবং আপনি এখানে বসলে আরেকজন কিন্তু পিছনে বসার জায়গা আছে পিছনে বসা জায়গা আছে একটা ছোট খাটের ভিতরে একেবারে ছোট যাদের বয়স আই

তিনশো দশ তিনশো দশ রিম অ্যালমোনিয়াম এবং সামনে কিন্তু হাইড্রোলিক ব্রেক হাইড্রোলিক ব্রেক জি আচ্ছা এবং এটা কিন্তু লোহার লোহার হ্যাঁ মানে প্লাস্টিক না আবার সামনে একটা বাস্কেট দেয়া আছে এখানে আপনি কিন্তু খাবার টাবার রাখার জন্য খাবার টাবার বা মালামাল ক্যারি করতে পারবেন আচ্ছা এটা লোহা এটা লোহা এটা লোহা হ্যাঁ আর এখানে একটা হেডলাইট আছে যেটা আপনি রাতে চলাচলের জন্য খুব কাজে দিবে খুব কাজে দিবে ডানে বামে দুইটা ইন্ডিকেটর ব্যবহার করা আছে এবং এটা কিন্তু মিটারটা ডিজিটাল ডিজিটাল মিটার ডিজিটাল মিটার আচ্ছা ব্যাটারি খোলার কারণে আর কি দেখাতে পারতেছেন হ্যাঁ এইখানে আপনার স্পিড ইন্ডিকেটরের সিম্বল এবং অল এভরিথিং যা কিছু প্রয়োজন আপনি দেখতে চাচ্ছেন সবকিছু এখানে দেখতে পাবেন আচ্ছা এদিকে অয়েল ব্রেক নাই এটা সামনে যেটা এটা অয়েল ব্রেক এবারে এটাতে কিন্তু আবার হ্যান্ড ব্রেকিং সিস্টেম আছে এই যে এখানে লক করে রাখতে পারবেন এটা যাবে না মানে যাবে না আবার ব্রেক ধরে ছেড়ে দিবেন লকটা খুলে যাবে অটোমেটিক্যালি হ্যাঁ এবং পিছনেও কিন্তু সেম সিস্টেম এই যে এখানে একটা পুশ লক আছে পুশ করে দিবেন লক হয়ে গেছে আবার ছেড়ে দিলে ব্রেক ছেড়ে দিছে সাথে লুকিং গ্লাস থাকবে ডাস্ট কভার লুকিং গ্লাসটা খোলা রাখা মানে দিয়ে দিবেন সাথে হ্যাঁ এটাতে কিন্তু ব্যাগ গিয়েও আছে ব্যাগ গিয়েও আছে অপশন আছে ডি আর এবং ইন্ডিকেটর লাইট ব্যাকলাইট ব্রেক লাইট সবকিছু দেওয়া আছে এটা এই মার্টগার্ড গুলো কিন্তু বিষয় মিলে আপনার জীবনকে আরো সহজ করে তুলতে চলাচল

এটার ভিতরে আপনি মালামাল রাখতে পারবেন আপনার যে প্রয়োজনীয় কাগজপত্র হতে পারে বা জিনিসপত্র যেটাই হোক আপনি এখানে রাখতে মানে বড় জিনিসটা ছোট হয়ে গেল এটা অটোমেটিক্যালি সামনে চলে গেল সামনে চলে গেল এখন আপনি একাই চালাতে পারবেন একাই চালাতে পারবেন একাই চালাবেন তখন সেই ক্ষেত্রে আপনি এইভাবে ইউজ করতে পারেন ওয়াও কিছু না কিন্তু তিন জনের স্পেস ছিল জি আর এখন একজনেরই করে ফেলছে একজনেরই হয়ে গেছে এবং এটার কিন্তু পায়ও ব্রেক আছে

এটা তার মানে কতজন উঠতে পারবে তিন চারজন এটা তিন থেকে চারজন এটা লোড ক্যাপাসিটি 300 কেজি আচ্ছা 300 মাইলেজ পাবেন 40 থেকে 50 কিলো 50 থেকে 60 কিলো এটা 48 ভোল্ট 60 ভোল্ট দুইটা ভেরিয়েন্ট হয় আচ্ছা যারা অল্প মাইলেজ চাচ্ছেন তাদের জন্য 48 ভোল্ট স্ট্যান্ডার্ড এবং যারা হচ্ছে বেশি মাইলেজ চাচ্ছেন তারা 60 ভোল্টে নিতে পারেন এটা ক্ষেত্রে কিন্তু প্রাইসে কিছু কম বেশি মানে ব্যাটারি যত ব্যাকআপ হবে তত দাম বেশি হবে হ্যাঁ আচ্ছা এটা কালার কয়টা আছে এটা কালার আছে দুইটা তিনটা কালার হবে তিনটা কালার আছে ওই যে পিছনে কিন্তু রাখা আছে এই যে আরেকটা কিন্তু কালার হলো এটা হলো আপনার কফি কালার বলে এটা হ্যাঁ কফি কালার একটা আছে আর হচ্ছে কমলা কালার আরো একটা আছে পিছনে কিন্তু আরো আছে আরো একটা আছে এটা কিন্তু डिफरेंट একটু মডেল এটা डिफरेंट হ্যাঁ এটা আবার হচ্ছে এটা আরেক রকমের এটা আবার একেবারে ফুললি মোটরসাইকেলের মতো বসার ব্যবস্থা ফুললি মোটরসাইকেল জি এটা একটু দাম বেশি হবে আচ্ছা হ্যাঁ এই যে এটা একটু দাম বেশি হবে এটার একটু দাম বেশি হবে ওইটার থেকে 5000 টাকার মতো দাম বেশি পড়বে আচ্ছা এই যে পিছনে ব্রেক হ্যান্ডেল

এগুলো ইলেকট্রিক স্কুটি আমাদের কাছে যা কিছু আছে সবকিছু ইলেকট্রিক সবই ইলেকট্রিক সবই নতুন বেড়েছে ইয়াদা বা হুন্ডাই এইটা ঠিক ইয়াদিয়া তারপরে হচ্ছে রিভো যে কোম্পানি গুলো আছে ঠিক সেম একটা ব্র্যান্ড গোল্ডেন ক্রাউন গোল্ডেন ক্রাউন তারপর মাল খুবই কোয়ালিটি ফুল সেটা আপনারা এর আগেই দেখতে পাচ্ছেন আমরা এর আগে গোল্ডেন ক্রাউন এর এই মডেলটা অনেক বিক্রি করেছি এখানে যেটা আরেকটা মডেল আছে না হ্যাঁ এখানে আরেকটা মডেল আছে এগুলো কিন্তু পরীক্ষিত হ্যাঁ হ্যাঁ যে নতুন বাজারে আছে চলবে কি চলবে না ব্যাটারি কি রকম হবে মোটর কি রকম এই রকম কোনো সম্ভাবনা নাই কারণ এই গোল্ডেন ক্রাউন কোম্পানি যাদের সাথে আমরা ওরা চায়নাতে থাকতেই আমরা তাদের কাছ থেকে মাল নিতাম এবং তারা

আচ্ছা দেখতে কিন্তু খুবই চমৎকার একদম হুন্ডা আসলে অনেকের প্রশ্ন থাকতে পারে ভাই সার্জেন্ট ধরে কিনা আসলে ইলেকট্রিক সাইকেল গুলো আছে আপনার ড্রাইভিং লাইসেন্সটা থাকলে ভালো হয় আর না হলে আপনার হেলমেটটা ইউজ করবেন ভদ্রভাবে চালাবেন আশা করি আপনাদের কাছে মানে ড্রাইভিং লাইসেন্স না থাকলেও চলবে কিন্তু হেলমেট ইউজ করতে হবে হেলমেট ইউজ করতেই হবে করতেই হবে আচ্ছা আমরা কিন্তু এটা কত মাইলেজ যাবে এটা আপনার 80 থেকে 100 কিলোর মতো মাইলেজ যাবে 80 থেকে 100 মাইলেজ পাশাপাশি কিন্তু আরেকটা দেখা যাচ্ছে লালপুরি

কি ব্যাটারি ইউজ করা হয় এখানে লিড অ্যাসিড যে চায়না অরিজিনাল ব্যাটারি গুলো থাকে এই ব্যাটারি গুলো জি আচ্ছা যেগুলো চল্লিশে যাবে না আবার একশো কিলো হলে তখন এটা বিশ টাকার মতো খরচ হবে কতক্ষণ দিতে লাগে এটা আপনার পাঁচ ছয় ঘন্টা চার্জ দিতে পাঁচ থেকে ছয় ঘন্টা রাতে চার্জ দিয়ে রাখবে ইলার এগুলোর ভিডিও দেন আমরা এগুলো পাচ্ছি না বুঝে পাচ্ছি না তাদের জন্য আমরা এই ভিডিওটা আজকে প্রথম করলাম ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আরো বিভিন্ন ধরনের নতুন নতুন এই বাইক গুলো

যেহেতু আপনি এটা করেন এক্সপোর্ট করেন এবং একশো মাইলে যায় একশো নিতে পারেন পঞ্চাশ করবে আচ্ছা কি নিতে চাচ্ছেন আচ্ছা আর এই সাইকেল গুলো ইলেকট্রিক সাইকেল গুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই এটা আসতে